আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুধুমাত্র প্রথমেই বলি, শুধুমাত্র ঘাস খাওয়া গরু, কোনো দানাদার নাই, কোনো ভুসি নাই, কোনো ফিট নাই, শুধুমাত্র মাঠে খেয়ে এবং বাড়িতে খেয়ে এই হাওরের ঘাস খেয়ে এই গরুটা এত বড় করেছি। তো যাই হোক, যদি আপনাদের পছন্দ হয় ঘাস খাওয়া গরু নেওয়ার জন্য, এটা হচ্ছে একটা সাইওয়াল জাতের গরু। মানে আমার কাছে আছে প্রায় 1 বছর থেকে আমি এটা লালন পালন করতেছি। যদি আপনাদের পছন্দ হয় ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা মানে যোগাযোগ করে নিতে পারেন। ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঠিকানা হচ্ছে মৌলভীবাজার জেলার বড়লেখা থানার অন্তর্গত ৭ নং তালিমপুর ইউনিয়নের ভিতর ৩ নং ওয়ার্ডে এইটা লালন পালন হয়েছে। তো যাই হোক, যদি আপনারা নিতে চান ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিতে পারেন। এই গরুটা আপনারা দেখতেছেন, মানে এই ভিডিওতে তাকে যেমন লাগতেছে বাস্তবে দেখলে মানে তাকে আরও ভালো লাগে, মানে সুঠাম দেহের অধিকারী, খুবই সুদর্শন সুন্দর। আর এই গরুটার মানে যে গুদটা যেটা আছে এটা কিন্তু আরও বাড়বে, তার চামড়া এখনও অনেক নরম আছে, টান দিলে অনেক মেলে। তো যাই হোক, যদি আপনারা নিতে চান, আপনাদের পছন্দ হয়, আমি প্রথমে যেভাবে বলছি এখনও বলছি যে এই গরুটা শুধুমাত্র ঘাসের উপর, কোনো দানাদার ভুসি, গমের ভুসি, এই সেই কোনো কিছু খাওয়ানো হয় নাই, এটা 100% গ্যারান্টি। শুধুমাত্র ঘাসের উপর এই গরুটা পর্যাপ্ত পরিমাণ ঘাস তাকে মানে সে বলতে গেলে যে তার মানে সব সময় তার ঘাসে আর মুখে লাগানো ছিল, এইরকম অবস্থা।
মানে
তো যাই হোক, শুধু ঘাসের গরু যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে দেশি গরু আছে, আমরা গ্রাম থেকে সংগ্রহ করি।
গরু বাদ দিয়ে সুস্থ না
যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
বেলা হয়েছে।
যে মানে এটার যে যদি আপনারা ঘাসের গরু কিভাবে আপনারা চিনবেন, আপনাদের আমরা যে গরু দিব এগুলো কোনো খামার না, এগুলা হচ্ছে মনে করে একটা ফ্যামিলিতে একটা মাত্র গরু লালন পালন করেছে তারা, ওই রকম প্রান্তিক মানে খামারি, দুইটা তিনটা একটা গরু তারা লালন পালন করে, বেশি না, শুধু এই কুরবানির ঈদকে টার্গেট করে।
তারে খাওয়াইয়া দিলে
আর এরা এত গরিব মানুষ থাকে যে তাদের ওই যে দানাদার ফিট এসব খাওয়ানোর মতো মানে তাদের কোনো তাদের যে একটা আর্থিক অবস্থা এটাও নাই তাদের, যে তাকে এই গরুটাকে দানাদার খাওয়াবে।
সেই সুন্দর লালটাকে কিছুটা ইয়ে হয়ে গেছে, মানে আছে যে তার
তো যাই হোক, তারা শুধু যেটা পারে তারা তাদের পরিশ্রম দিয়ে শুধুমাত্র ঘাস কেটে, হাওরে ঘাস কেটে এনে গরুকে খাওয়াতে পারে।
নাশ কালার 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 তো হইল গিয়ে দেখতে সুন্দর।
এইরকম শুধুমাত্র ঘাস খাওয়া গরু যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আর গরুটা আপনারা দেখতেছেন খুবই সুন্দর সুদর্শন, তাকে শুধুমাত্র ঘরের ভিতর ছিল, আজকে তাকে বাইরে বা করা হয়েছে।
তার বাসাতে ছাড়িরা না
কারণ হচ্ছে কিছুদিন যাবৎ বৃষ্টি হয়ে যাচ্ছিল আর ঘরে একটু মানে স্যাঁতসেঁতে পরিবেশ হয়ে গেছে, একটু টানার জন্য তাকে একটু মাঠে নিয়ে আসা হয়েছে। আর মাঠে সে এসে তাকে ভালো করে গোসল করিয়ে দিয়ে তাকে আবার মানে ঘরে নেওয়া হবে।
আমার দিকে আছে।
তো যাই হোক, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। অবশ্যই হোম ডেলিভারি, অনলাইন ডেলিভারি এসব কিছু না, আপনারা আসবেন, এসে গরু দেখবেন, দামদর হবে, দামদর আলোচনা সাপেক্ষে আপনারা গরু দেখবেন, গরুর পর্যাপ্ত দাম দিবেন এবং গরু নিয়ে চলে যাবেন।
আর তার ফেটও সুন্দর, ফেটে ফিটে মানে তার সব কথাবার্তা সুন্দর।
আল্লাহ হাফিজ।